যে কুকুন্যা দুই হাজার তেইশে কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে, কে এখন নেতা সাজে? আর কংগ্রেস করতেছে, কংগ্রেস কুকুন্যা।
আমি একটা পঞ্চায়েত সমিতি আমার এটা আমি আমি বার আমি প্লাস কইতাছি তোমরা কিল্লেগে এরকম করতেছো, এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, প্লাস তোমরা এরকম কিল্লেগে ভাষা বাধ্য করতেছো, বাজে বিহেভ করতেছো, তারপর আমার আমার এটা
খোকন দাস দুই হাজার তেইশে কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে,
যারা যারা আক্রমণ করতেছে তারা কোন দলের লোক?
তারা বিজেপি দলের লোক হয়, কিন্তু আমার উপরে এটা আমি আমি একটা পঞ্চায়েত সমিতি বিজেপি দলের, প্লাস আমার উপরে এটা এটা কি সমস্যা?
তেইশে তেইশে আইছে।
আমি তারা কইতাছি কিল্লেগে আপনার এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, আপনারা কিল্লেগে এরকম বাজে বিহেভ করতেছেন? তার লাগে আমারে কইতাছে মানে খুব বাজে মানে বাজে বিহেভ, আমি মানে ক্যামেরার সামনে বলতে পারবো না এরকম বাজে বিহেভ, ঠিক আছে?
ভয়ানক ভাবে এখানে মারধর করা হয়েছে, তো যারা মারছে তারা কোন দলের লোক?
আমরা আমরা দলের লোক, বিজেপি দলের।
কোন দলে?
আবার আমরা আমরা আবার কিছু নতুন হয়েছে, আবার অনেকে জয়েনিং অনেক
বিজেপি দলে। আচ্ছা, তাহলে তাহলে মানে মূলত আজকে আমরা যেটা লক্ষ্য করতেছি যে বিজেপি বনাম বিজেপি মারামারি হয়েছে আজকে ব্রজপুরে।
কংগ্রেস থেকে আসে।
মানে কি জন্য এই মারামারিটা, কি জন্য? এটা কি এখানে কি মারামারি হয়েছে?
এই তো মোদিতে মোদিতে অবস্থা।
মারামারি বলতে আমার গেঞ্জি মেঞ্জি ছিঁড়া লাইছে, আমি একটা আমার গেঞ্জি ছিঁড়া এদিকে সুলাই মোলাই লাইছে, মানে বহুত ইয়ে করছে।
খুব মারছে।
রতন দাস নামে একজন ব্যক্তি ছিল।
আর কিছু কইলে তো মোবাইলে দেখবো সবাই। এটা না তুইলো, এটা না তুইলো, খালি গো আছে, এটা তুইলো না। যে কুকুর দুই হাজার তেইশে কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে, কে কোন নেতা সাজে? আর কংগ্রেস করতেছে, কংগ্রেস কুকুর
এই রঞ্জিত দাস ইয়া ইয়া মিটিং বয়সে গুল তে ওই করি ম্যাডাম রেশন খুলতাম না, কারণটা কি? আমার আমার অপরাধ কি?
পারলাম না খালি হ্যাঁ, রাজনীতি করছি জীবনে দুই হাজার আর কি টাকা
বাধাতে স্কিপ করে কাটতে লাগবে, বাজে বাধাতে স্কিপ করে লাগবে।
আমি একটা পঞ্চায়েত সমিতি আমার এটা আমি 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 প্লাস কইতাছি তোমরা কি লেগে এরকম করতেছো, এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, প্লাস তোমরা এরকম কি লেগে ভাষা বাধ্য করতেছো, বাজে বিহেভ করতেছো, তারপর আমার উপরে আমার উপরে এটা
কুকন্দার দুই হাজার তেইশে কংগ্রেস করছে, জিষ্ণু দেববর্মা হারাইছে,
যারা যারা আক্রমণ করতেছে তারা কোন দলের লোক?
তারা বিজেপি দলের লোক হয়, কিন্তু আমার উপরে এটা আমি আমি একটা পঞ্চায়েত সমিতি বিজেপি দলের, প্লাস আমার উপরে এটা এটা কি সমস্যা?
তেইশে তেইশে আইছে।
আমি তারা কইতাছি কি লেগে এখানে একটা ঠাকুরের অনুষ্ঠান চলতেছে, আপনারা কি লেগে এরকম বাজে বিহেভ করতেছেন? তার লাগে আমারে কইতাছে মানে খুব বাজে মানে বাজে বিহেভ, আমি মানে ক্যামেরার সামনে বলতে পারবো না এরকম বাজে বিহেভ, ঠিক আছে?
আমরা দেখছেন, আমরা কিন্তু মারামারি করছি না, তারা মারামারি করছে।
কথা শুনো শুনুন না, থাকো কমপ্লেন থাকলে
নিজের হাত তুলে তো লেখা।
আমরা কমপ্লেন আমরা
একটা একটা তুমি আজকে ছাড়ো।
হ্যাঁ স্যার, আমরা কমপ্লেন আমরা লন
দাঁড়াও, দাঁড়াও।
আপনি কমপ্লেন লেখেন।
এদিকে এদিকে কথা নেই।
তো মেয়ে ছেলে লিয়ে কম করে বিশ পঞ্চাশ মানুষ আমরা অনুষ্ঠান করে এখানে একটা অনুকূল চন্দ্রের ইয়ে চলতেছে, আমাদের মন্টু অনুকূল চন্দ্রের সৎসঙ্গ এখনই শুরু হচ্ছে, আপনারা সবাই চলে আসুন। শৃঙ্খলা দেখতো আমরা সেটা বই যখন আসি এখানে আমরা পার্টি হিসেবে খুব নাচানাচি করছি, ওই আমরা যাইতেছি। যাওয়ার পরে আমরা একটা গাড়ি ইঞ্জিন আমার একটু ফল্ট আর কি, গাড়ি হতেই পারে, ইঞ্জিনটা দাঁড়াইছে আপনার এই গেটটা বরাবর, আর মূর্তি গাড়িটা গেছে পারে। এই মুহূর্তে দুলাল দত্ত আইয়া গাড়িটা দমকাইতেছে, গাড়িটা গাড়িটা নাচতেছে, মানে গাড়ির মধ্যে নাচতে তো, এই গাড়ি সর, গাড়ি সর, গাড়ি সর দিকে। এই যে ঘটনা, এই থেকে সূত্রপাত আমরা তো হয় না।
তারপরে তাদের পরিকল্পনা করে আমরা
এরপরে পরিকল্পনা এরপরে আমি কি করছি, আচ্ছা আমি গাড়িটা সরাই দিছি। মানে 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 মানে।
হ্যাঁ না লিখে কয় কথা মারছে কলেজ
মানে এরপর আমরা কেমন কেমন পাঠাই দিলাম, পাঠাই দিলাম, আমরা হোস্টেল আছে আমরা আমরা এই বলছি গেটটা গেছে, আমরা বলছি। এরপর আমরা ওইখান থেকে পোলাপেন যায় এসে আমরা পার্টির আক্রমণ করছি, আমরা পার্টির আক্রমণ করছি, গালি গালাজ করে আমরা দাঁড়াইছে দাঁড়াইছে কোনো ধাক্কা দেখিয়েছে, ধাক্কা দিয়ে কোনো আমরা দুটা ছেলে উপরে আক্রমণ করেছে। এক হচ্ছে খোকন খোকন দাস,
এর উপরে অনেক লাঠি, অনেক ঘুষি মারছে এর উপরে, এর উপরে হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, কি
চেয়ারের ভিতরে বয়ে রয়েছে, ঘুষি মারছে, লাঠি দিছে, লাঠি।
হ্যাঁ, এরপরে এরপরে শুনেন, এরপরে নিখিল দাস, তারে নিখিল দাস তারে বললে কারা গালিগালাজ করছে, আমার কইছে আমার গালিগালাজ করলো, কিটা করো, কালকে আমার সুস্থ লাগবে গিয়া কালকে আমি দেখতাম।
এই আপনাদেরকে কোনো কর্মী আ- আহত হয়েছে?
আক্রান্ত হয়েছে, পুরোহিতের মহাদেব মহাদেবাটি পুরোহিত আহত হয়েছে এবং এবং পঞ্চায়েত সমিতির মেম্বার নারায়ণ দাস আহত হয়েছে, আরো বেশ কিছু লোকের উপর আক্রমণ চলছে।
তো এখন আপনারা এখন আপনারা কোথায় এসেছেন?
আমরা থানাতে আইছি সুষ্ঠু সুষ্ঠু বিচারের জন্য।
কেন এসেছেন থানাতে কেন?
কয়জন আহত হয়েছে আপনারা?
আমরা তিন চার জনের মতো আহত।
ঘটনাস্থলে কি পুলিশ ছিল?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ ছিল প্রথম থেকে ঘটনা, পুলিশের
পুলিশের সামনে হয়েছে ঘটনা,
না, পুলিশের সামনেই মারামারি।
সামনে ঘটনা সংঘটনা ঘটনা
ওনারা কোনো স্টেপ নেয়নি।
ওনারা চেষ্টা করছে, চেষ্টা করার পরেও রক্ষা করতে পারছে না।
হ্যাঁ।
তো আমার নাম নন্দলাল।
এ কি নাম? আপনি দক্ষিণ ব্রজপুর পঞ্চায়েতের উপপ্রধান।